দুটা জিনিস মূল্যায়ন করা চাই যদি আখেরাতের ক্ষতি থেকে বাঁচতে চাই।
দুইটা জিনিস মূল্যায়ন আখেরাতের ক্ষতি থেকে বাঁচতে।
একটা হলো আমার যোগ্যতা, আর একটা হলো আমার হায়াতে জিন্দেগি, সময়।
আমার যোগ্যতা, আমার হায়াত,
সময়ের জন্য চাই নিজামুল আওকাত, যে আমি কোন সময়টাকে কোন কাজে লাগাবো, কোন সময়টাকে কোন কাজে লাগাবো, এটার জন্য নিজামুল আওকাত আছে আল্লাহওয়ালাদের কাছে।
নিজামুল আওকাত, কোন কাজে লাগাবো, আল্লাহওয়ালাদের কাছে।
আল্লাহওয়ালারা জালেম না যে আপনার দোকান থেকে সরায়া দিবে, ব্যবসার থেকে, বাণিজ্য থেকে, সব থেকে।
আল্লাহওয়ালারা জালেম না
এটা আলেমদের কাজ না।
আলেমদের কাজ না।
আলেম যে পারফেক্ট,
আলেম যে পারফেক্ট,
আল্লাহ রসুল যেরকম তিন সাহাবিকে কাজে লাগাইছেন, তিনজনের সিদ্ধান্ত ছিল, আমি একজনের সিদ্ধান্ত ছিল সারা রাত্র ঘুমাবো না, আরেকজনের সিদ্ধান্ত ছিল সারা বছর রোজা রাখবো, আরেকজনের সিদ্ধান্ত ছিল বিয়া শাদী করবো না।
কাজে লাগাইছে। সারা রাত ঘুমাবো না, সিদ্ধান্ত সারা বছর রোজা রাখবো, বিয়া শাদী করবো না।
তা আল্লাহ রসুল তিনজনকেই বলছে তোমরা তিনজনই ভুল কামে আছো, ভুল সিদ্ধান্ত।
ভুল কামে ভুল সিদ্ধান্ত,
একজনে বলতেছে সারা রাত্র আমি ইবাদত করব, কিন্তু আল্লাহ রসুল বলতেছে ভুল সিদ্ধান্ত।
আমি ইবাদত করব, ভুল সিদ্ধান্ত,
আরেকজনে বলতেছে আমি বিয়ে শাদী করবো না, চিরকুমার থাকবো, তো বলছে এটাও ভুল সিদ্ধান্ত।
বিয়ে শাদী করবো না, চিরকুমার থাকবো, ভুল সিদ্ধান্ত।
আরেকজনে বলছে সারা বছর রোজা রাখবো, বলছে এটাও ভুল সিদ্ধান্ত।
সারা বছর রোজা রাখবো, বলছে এটা ভুল সিদ্ধান্ত।
আল্লাহ আপনাকে ভুল সিদ্ধান্ত, হক্কা আলেম ওলামা আপনাকে ভুল সিদ্ধান্ত দিবে না, দিলে ও আলেম না,
ও আলেম না,
ও আলেম না,
আলেম না,
ভুল সিদ্ধান্ত দিছে অনেকজনে, এটা আমরা বলবো না, বললে আবার অসুবিধা আছে।
দিছে অনেকজনে, এটা আমরা বলবো না, আবার অসুবিধা আছে।
আমাদের জীবনে বহুত ভুল সিদ্ধান্ত হয়ে গেছে, বহুত ভুল সিদ্ধান্ত দিছে, এগুলো বিলকুল ভুল ভুল ছিল, হান্ড্রেড পার্সেন্ট ভুল ছিল, ভুল সিদ্ধান্ত ছিল।
সিদ্ধান্ত হয়ে গেছে, ভুল সিদ্ধান্ত, ভুল ছিল, পার্সেন্ট ভুল ছিল, ভুল সিদ্ধান্ত ছিল।
কিন্তু আল হক্কানি আলেম ওলামাদের সোহবতে থেকে যখন করবে, তা আলেম ওলামা ভুল সিদ্ধান্ত দিবে না।
যখন সিদ্ধান্ত দিবে না,
কেন? ওর সামনে আয়না আছে, ও ভুল সিদ্ধান্ত দেয় তো দেয় কি করে?
তো দেয় কি করে?
আবার যদি কোনো আলেম ভুল সিদ্ধান্ত দিল, তাহলে বোঝা যাবে ওর সামনে আয়না নাই।
সিদ্ধান্ত দিল, ওর সামনে আয়না নাই, হাদিস হলো ওটা ওর সামনে নাই,
কোরআন হাদিস হলো আয়না, ওটা ওর সামনে নাই, ওই জন্য ভুল সিদ্ধান্ত দিছে।
ভুল সিদ্ধান্ত দিছে।
কিন্তু হক্কানি যে হবে পারফেক্ট আলেম, ও ভুল সিদ্ধান্ত দিবে না।
জানি যে
ও নিজামুল আওকাত আপনাকে ফিট করে দিবে, এমন ফিট করে দিবে, ও মেরে দোস্ত দেখা যাবে করবেন অল্প, বললাম না এক কামরার মধ্যে দাঁড়াইয়া দৌড়াইতেছে, দৌড়ানো শেষ হওয়ার পরে দেখতেছে পনেরো কিলো দৌড়াইছে।
ভুল সিদ্ধান্ত ফিট করে দিবে, ফিট করে দিবে মেরে দোস্ত অল্প দৌড়াইতেছে, পনেরো কিলো দৌড়াইছে,
কত? পনেরো কিলো।
পনেরো কিলো।
এখন দুনিয়া যদি লজিক যদি বলে যে এক কামরাই তো দৌড়, কামরার ভিতরেই তো ছিল, পনেরো কিলো হইল কি করে?
হইল কি করে?
কি লজিক তো এটাই বলে, ঠিক না?
কি এটাই বলে, ঠিক
কামরার ভিতরেই ছিল, যুক্তি তো এটাই কয়, কামরার ভিতরেই তো ছিল, পনেরো কিলো দৌড়াইলো কোত্থেকে?
ছিল, যুক্তি দৌড়াইলো কোত্থেকে?
ওরে তো কামরার বাইরে যেতেও দেখলাম না।
বাইরে যেতেও দেখলাম না,
আপনি বলবেন বুঝবেন না, মেশিনে দৌড়াইছে তো, মেশিনে কাউন্ট করছে, বেল্ট ঘুরতে ছিল, ও দৌড়াইতে ছিল আর মেশিনে উঠাইতে ছিল, মিটার উঠাইতে ছিল।
দৌড়াইছে তো মেশিনে উঠাইতেছিল, উঠাইতেছিল, বাহিরে দৌড়াইলে দৌড়ানো হয়ে যেত,
এতক্ষণ বাহিরে দৌড়াইলে পনেরো কিলো দৌড়ানো হয়ে যেত। এতক্ষণ বাহিরে দৌড়াইলে কয় কিলো?
বাহিরে দৌড়াইলে কয় কিলো
পনেরো কিলো দৌড়ানো হয়ে যেত।
দৌড়ানো হয়ে যেত।
আল্লাহ আল্লাহদের সোহবতে যখন যাবেন, হক্কানি আলেমদের সোহবতে যখন যাবেন, তো দেখবেন এক আমল করবেন, চব্বিশ ঘন্টা দৌড়ানো হয়ে যাবে,
যখন আমল করবেন দৌড়ানো হয়ে
চব্বিশ ঘন্টা দৌড়ানো হয়ে যাবে।
দৌড়ানো হয়ে যাবে।
আর তা যদি না হয়, আপনি চব্বিশ ঘন্টা দৌড়াবেন, তারপরে যে ওইখানে পৌঁছবেন।
তা যদি না হয় ঘন্টা দৌড়াবেন, যে ওইখানে পৌঁছবেন।
চব্বিশ ঘন্টা দৌড়ে তারপরে পৌঁছতে পারবেন কি পারবেন না, এটাও সন্দেহ আছে।
এটা সন্দেহ আছে,
কন্টিনিউ চব্বিশ ঘন্টা দৌড়াই কি করে এই জমানার লোক?
দৌড়াই কি করে? এই জমানার লোক
তো আসলে ক্ষতির থেকে ওই ব্যক্তি বাঁচবে যে মেরে দোস্ত এই দুই জিনিসকে সঠিক ব্যবহার করে, আখেরাতের ক্ষতি, কবরের ক্ষতি, মৌতের ক্ষতি, হাসরের ক্ষতি, ওই ব্যক্তি বেঁচে যাবে যে দুই জিনিসকে সঠিক ব্যবহার করে।
কি বাঁচবে যে মেরে দোস্ত সঠিক আখেরাতের কবরের ক্ষতি, মৌতের ক্ষতি, হাসরের ক্ষতি, ব্যক্তি বেঁচে যাবে দুই জিনিসকে সঠিক ব্যবহার, যোগ্যতা, একটা হলো হায়াত।
একটা হলো যোগ্যতা, একটা হলো হায়াত। এটার জন্য
এটার জন্য
যোগ্যতা ব্যবহার করার জন্য, সঠিক জায়গায় ব্যয় করার জন্য নকশা নিতে হবে।
নকশা নিতে হবে।
ম্যাপ, ম্যাপ আল্লাহওয়ালাদের কাছে আছে, হক্কানি আলেমদের কাছে এটার পুরা ম্যাপ আছে যে আপনি যোগ্যতা কোথায় লাগাইলে কি প্রভাব কোথায় পড়বে, আখেরাতে কিরকম উন্নতি হবে।
ম্যাপ আল্লাহওয়ালাদের কাছে আছে, আলেমদের পুরা ম্যাপ আছে, কোথায় লাগাইলে কোথায় কিরকম উন্নতি হবে।
আর একটা হলো সময়।
আর একটা হলো সময়,
এটার জন্য আল্লাহওয়ালাদের কাছে নিজামুল আওকাত আছে, যেটাকে নিজামুল আওকাত বলে।
আওকাত আছে, নিজামুল আওকাত বলে,
যাইয়েন প্রত্যেক আল্লাহওয়ালার কাছে যেয়ে দেখবেন নিজামুল আওকাত আছে, যে আমি কখন কি করব,
নিজামুল আওকাত আছে। কখন কি করব,
ফজরের পরে কি করব, জোহরের পরে কি করব, আসরের পরে কি করব, মাগরিবের পরে কি করব, নিজামুল আওকাত দেওয়া আছে।
পরে কি করব, পরে কি করব, পরে কি করব, পরে কি করব, নিজামুল আওকাত দেওয়া আছে।
কিন্তু আরেকটা শেষ কথা বলতেছি, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহওয়ালা বা হক্কানি আলেমের সোহবতে যাইতে না পারলাম, ততক্ষণ পর্যন্ত আমি তিনটা কাম করি।
ততক্ষণ পর্যন্ত না পারলাম তিনটা কাম করি।
কয়টা কাম পারবেন করতে?
কয়টা কাম পারবেন করতে?
হ্যাঁ, মনে থাকবে না?
হ্যাঁ, মনে থাকবে না?
মনে হয় থাকবে না।
মনে হয় থাকবে না।
থাকবে? এরকম কথা অনেক বলছি এই পর্যন্ত, কিন্তু অনেকেরই মনে নেই।
কথা অনেক বলছি এই পর্যন্ত, অনেকেরই মনে নেই, শুনি তো মনে গাঁথি না, মনে গাইথা না।
শুনি তো, কিন্তু মনে গাঁথি না, মনে গাইথা না। তিনটা কাম করে যতক্ষণ পর্যন্ত অতি তাড়াতাড়ি সোহবতে যান, আমি চাই অতি তাড়াতাড়ি কোনো না কোনো আল্লাহওয়ালার সোহবতে যান।
তিনটা কাম করে সোহবতে যান, আমি চাই আল্লাহওয়ালার সোহবতে যান।
কোনো না কোনো হক্কানি আলেমদের সোহবতে যান, এর পিছে চলেন, এর সাথে চলেন, এর মশওয়ারা নিয়ে চলেন,
আলেমদের সোহবতে এর পিছে চলে, এর সাথে চলে, মশওয়ারা নিয়ে চলে,
এর মশওয়ারা নিয়ে চলেন।
মশওয়ারা নিয়ে চলে।
মেরে দোস্ত, নয় শয়তান আর নফস বড় দুশ্মন আমাদের, বড় দুশ্মন, বড় দুশ্মন,
নফস বড় দুশ্মন আমাদের, বড় দুশ্মন,
বড় দুশ্মন আমাদের,
বড় দুশ্মন আমাদের,
বড় দুশ্মন,
বড় দুশ্মন,
বড় দুশ্মন। আমি ভাঙ্গেই কইতেছি, আমাদের অনেক ভাইয়ের মনের ভিতরে আছে যে না, এদের কাছে গেলে আমি অমুক জায়গার থেকে ছুটে যাবো, তমুক জায়গার থেকে ছুটে যাবো, আমার এই কাম ছুটে যাবে, ওই কাম ছুটে যাবে, আমি এই কাম করতে পারবো না, ওই কাম করতে পারবো না।
ভাঙ্গেই মনের ভিতরে আছে যে না কাছে গেলে ছুটে যাবে,
আসলে মেরে দোস্ত, ভাঙ্গেই বলি, আমাদের অনেক তাবলীগওয়ালা সাথীরা আছে যারা ওলামাদের সাথে চলে, নিজেরা বলে আমরা ওলামাদের সাথে চলি, ওদের মনের ভিতরে এই কথা আছে আল্লাহওয়ালাদের এখানে গেলে ওলামাদের পিছে এদের সাথে চললে আমি আর তাবলীগের কামে থাকতে পারবো না, ওনারা তাবলীগের কামে আমাকে থাকতে দিবে না, তিন দিন লাগাইতে দিবে না, গাছ করতে দিবে না, চিল্লা লাগাইতে দিবে না।
ভাঙ্গেই সাথীরা ওলামাদের সাথে চলে, বলে আমরা ওলামাদের সাথে চলি, ভিতরে এই কথা আমাদের এইখানে সাথে চললে তাবলীগের কামে থাকতে পারবো না, তাবলীগের কামে আমাকে থাকতে দিবে না, লাগাইতে দিবে না, কাজ করতে দিবে না, লাগাইতে দিবে না।
ও মেরে দোস্ত, ও তো আল্লাহওয়ালাই না।
আল্লাহ না
যদি পারফেক্ট আল্লাহওয়ালা হয়, ও কোনোদিন তাবলীগের কামের থেকে আপনাকে দূরে সরাবে না, আরো আপনাকে ডেলি বলবে তুই তাবলীগের কাম করস কিনা এটা কর।
কিনা এটা
শুধু শয়তান আমাদেরকে ধোকা দেয়। এটা আমাদের অনেক সাথী ধোকার শিকার, এটা
ধোকা দেয়, এটা ধোকার শিকার, এটা
অনেক সাথী ধোকার শিকার।
ধোকার শিকার।
আবার উদাহরণও দেখায় যে অমুকে গেছে আর এখন আর কামে জোড়ে না।
উদাহরণও দেখায় যে অমুকে গেছে কামে জোরে,
আরে আপনি যাইয়া যার কাছে গেছে তাকে জিজ্ঞেস করছেন?
কি জিজ্ঞেস করছেন?
আপনি যে মন্তব্য করতেছেন ওকে, ওনাকে যে জিজ্ঞেস করছেন যে এই সাথী আপনার কাছে আসে এখন আর কামে জোড়ে না, আপনি কি না করছেন?
জিজ্ঞেস আপনি কি না করছেন?
আপনি ওনাকে জিজ্ঞেস করছেন?
তাকে জিজ্ঞেস করছেন?
আপনি তো একটা মত একটা কি করলেন, মন্তব্য করে ছেড়ে দিলেন, আর এই মন্তব্যটাই প্রচার করতে শুরু করলেন, ওই যে অমুকে গেছে দেখো এখন আর কামে জোড়ে না, তোমরা গেলেও কামে জোড়বা না।
একটা কি করলেন? করে ছেড়ে দিলেন, করতে শুরু গেছে, ওনার কামে জোরে গেলেও কামে জোরবা না।
ও তো পিসাবে যা এত এতদিন ওর কাছে শয়তান যেটা আসিল, হাজি যখন হজে যায় তখন লেখা আছে কমন্ড শয়তান বলে ওর পিছে লাগে।
এটা আসিল যখন হজে যায় ওর পিছে লাগে,
তো ও হুজুরের কাছে যেদিন গেছে ওই দিন থেকে ওর পিছনে কমন্ডর উপরেরটা লাগছে,
যেদিন গেছে উপরেরটা লাগছে,
দোষটা হুজুরের উপরে পড়ছে।
হুজুরের উপরে পড়ছে।
আমরা তো আজ পর্যন্ত কোনো আল্লাহওয়ালাদেরকে দেখি নাই, হক্কানি আলেমদেরকে, আল্লাহওয়ালাদেরকে, হক্কানি আলেমদেরকে যে তাবলিগ থেকে কাউকে বাধা দিছে।
আল্লাহওয়ালাদেরকে দেখি, আল্লাহওয়ালাদেরকে, আলেমদের বাধা
বাধা দিলে আপনারা তাবলিগ করেন কি করে?
করেন কি করে?
কি হক্কানি আলেমরা আল্লাহওয়ালারা যদি তাবলিগে বাধাই দিত, তো আপনারা তাবলিগ করেন কি করে?
বাধাই দিত, আপনি করেন মসজিদে উঠতেন, আমাদের মসজিদে উঠতেন,
আপনারা কোন মসজিদে উঠতেন আমারে দেখান, কোন মসজিদে উঠতেন? হ্যাঁ, কোন মসজিদে আপনারা পাও রাখতেন?
রাখতেন,
বুঝান আমাকে,
বুঝান আমাকে,
কোন মসজিদে জায়গা হইতো?
জায়গা বলেন না,
আরে হুজুর বলেন না, কোন মসজিদে আপনারা উঠতেন?
আপনারা উঠতেন,
আপনাকে তো স্টেশনে যেয়ে থাকতে হইতো,
শুনে যেয়ে থাকতে হইতো,
এখন তো জামাই আদরে মসজিদে থাকেন, ঠিক না?
মসজিদে থাকতেন, ঠিক না?
তাহলে আপনি কেমনে বলতেছেন যে অমুকেরে দেখছি ওই হুজুরের কাছে গেছে, ওনার পিছে চলে এখন তাবলিগ ছেড়ে দিছে?
হুজুরের কাছে এখন তাবলিগ ছেড়ে দিছে।
এই কথাটা কেন বলেন?
কথাটা কেন বলেন?
কেন বলেন এই কথাটা?
কেন বলেন এই কথাটা?
হক্কানি আল্লাহওয়ালারা, হক্কানি আলেমরা, এরা তাবলিগের পিছনে লাগছে দেখেই তো, এদের খুঁটি পিছনে থাকার কারণেই তো ঘরটা এখনো খাড়াইয়া আছে, নাহলে কবে ভেঙ্গে পড়ে যেত।
আলেমরা লাগছে দেখি
এটা মানেন না?
এটা মানেন না?
না মানেন না?
না মানেন না?
হ্যাঁ, অনেকে মানে না, না না অনেকে মানে না।
অনেকে মানে না, না না অনেকে মানে না।
হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের খুঁটি পিছনে আছে দেখি এই ঘরটা এখনো, নাহলে কবে পড়ে যেত,
পিছনে আছে দেখি এখনো পড়ে যেত,
কবে শেষ হয়ে যেত।
শেষ হয়ে যেত।
আমি আসলে বিরোধিতা নিয়ে কথা বলতেছি না।
নিয়ে কথা বলতেছি না,
অনেকে মনে করতে পারেন যে আপনি নতুন করে এরকম চেতলেন কেন?
চাটলেন কেন?
না না না, হক বলতেছি।
না না না, বলতেছি উচিত আমাদের এটা
উচিত আমাদের এটা যে দুই জিনিসকে সুরক্ষিত করার কারণে এখন চিল্লা লাগে, কিন্তু সঠিকভাবে লাগে না।
শিক্ষিত করার কারণে লাগে, ঠিকভাবে লাগে।
যখন আল্লাহওয়ালাদের সোহবতে যায়, হক্কানি আলেমের সোহবতে যায়, জিন্দেগির যোগ্যতার নকশা নিয়ে যখন লাগাবে, ম্যাপ নিয়া, তখন দেখবেন এক জমানা ছিল, এক জমানা ছিল।
সোহবতে যায়, সোহবতে যায়, ম্যাপ নিয়া তখন দেখবেন ছিল এক জমানা ছিল,
বলতে তো অনেক কান্না আসে, এক জমানা ছিল, ছোট ছিলাম, কিন্তু ব্রেনে কথাগুলো রয়ে গেছে, এখনো রয়ে গেছে,
ছোট ছিলাম, রয়ে গেছে, রয়ে গেছে,
রয়ে গেছে।
রয়ে গেছে,
আমাদের মুরব্বীরা তো সব কবরে চলে গেছে।
কবরে চলে গেছে।
ওনাদের তিন দিনের কোরবানিতে এক এক এলাকা যেই চমকান চমকাইছে, আজকে আমরা তিন বছর লাগাইলেও এই চমকান চমকাইতে পারবো না।
চমকাইছে, চমকাইতে পারবো,
তিন দিনের মেহনতে যেই চমকান চমকাইছে,
চমকান চমকাইছে।
হাজি সাহেব রহমতুল্লাহ আলাইহির কয়েক ঘন্টার মেহনতে, আপনি হাজি সাহেবরে চিনেন না? হাজি আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি দেখছি, ছোট ছিলাম কিন্তু কথাগুলো মনে গাইথা আছে।
রহমতুল্লাহ, আমি দেখছি ছোট ছিলাম, মনে গাইথা আছে,
ওনার কয়েক ঘন্টার মেহনতে যেই লোকগুলা তাশকিল হয়ে আসছে, আর এখন পর্যন্ত মরে গেছে অধিকাংশ, তারপরে দুই একটা আছে, ওদেরকে বসায় জিজ্ঞাসা করলে যে কতক্ষণের মেহনতে তুমি তাশকিল হইছ, তো বলবে দশ মিনিটের মেহনত।
হয়ে আসছে, মরে গেছে অধিকাংশ, দুই একটা আছে। তুমি তাশকিল হইছো দশ মিনিটের মেহমান,
এখন আপনি দশ বছর মেহনত করে ওই লোকগুলা লাগাইতে পারবেন না, দশ মিনিটের মেহনতে চাই।
লোকগুলা লাগাইতে পারবেন না। মিনিটের মেহান্নতে চাই।
কেননা হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির সোহবত ছিল, উনি কার মুরিদ ছিল এটাও তো সাথীরা জানে না।
সোহবত ছিল, এটাও তো সাথীরা জানেন।
হুম উনি জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির মাজাজ ছিলেন প্রথমে।
মাজাজ ছিলেন প্রথমে,
জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি মারা যাওয়ার পরে ওনার পীর সাহেব ছিলেন হযরত জি এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি।
মারা যাওয়ার হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি দুজনের সোহবতে ছিলেন।
দুইজনের সোহবতে ছিলেন উনি। আমরা শুধু শুধু চিল্লাই না, যা কথা লম্বা হয়ে গেল, অপ্রাসঙ্গিক কথা চলে আসলো, আল্লাহ মাফ করুক ভুল ত্রুটি হইলে।
শুধু শুধু চিল্লাই না, কথা চলে ভুল ত্রুটি হইলে
যতক্ষণ পর্যন্ত আমি এই সোহবতে না যেতে পারবো আমার তিনটা কাম করতে হবে।
যেতে পারবো। তিনটা
পারবেন তো? ডেলি সকালে উঠা আল্লাহর কাছে দুই মিনিট সময় নিয়ে তওবা করে যে আল্লাহ রাত্রটা ছিল তোমার নৈকট্য অর্জন করার জন্য।
সকালে উঠা আল্লাহর কাছে দুই মিনিট সময় নিয়ে তওবা করে, যে আল্লাহ রাত্রটা ছিল নৈকট্য অর্জন করার জন্য।
আসলে রাত্র আল্লাহ মোমেন মুসলমানকে দিছেন।
মুসলমানকে দিছেন,
আমাদের ফাজাইলের কিতাবে লেখা আছে রাত্র মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে যায়।
লেখা আছে রাত্র বিভক্ত হয়ে যায়, লেখা আছে না নাই?
লেখা আছে না নাই? কি কয় তাবলিগ আলা? তাবলিগ আলা নাই এক দুজন এখানে লেখা আছে না, তিন ভাগে বিভক্ত হয়।
এক দুজন এনে লেখা আছে না, তিন ভাগে বিভক্ত হয়।
একজন গুনাহ করার জন্য সুবর্ণ সুযোগ মনে করে, আর আরেকজন আরাম করার জন্য সুবর্ণ সুযোগ মনে করে, আর আরেকজন আল্লাহ নৈকট্য লাভ করার সুবর্ণ সুযোগ মনে করে।
সুযোগ মনে করে, আরেকজন আরাম করার জন্য সুবর্ণ সুযোগ মনে করে, আর আরেকজন সুবর্ণ সুযোগ মনে করে।
আসলে রাতটা ছিলই আল্লাহর নৈকট্য লাভ করার জন্য।
ছিলই আল্লাহ নৈকট্য লাভ করার জন্য।
কেননা আল্লাহ প্রথম আকাশে নাইমা আসে, আল্লাহ কাছে চলে আসছে।
আকাশে নেই আসে, চলে আসছে,
এখন বান্দাকে বলে আমি তো কাছে চলে আসছি, তুই দুই কদম দিলেই আয়া পড়বি।
চলে আসছি, দিলি পড়বি।
আমি তো আরশ থেকে প্রথম আকাশে আসছি, আর তুই দুই কদম দিলেই আমার কাছে চলে আসবি।
প্রথম আকাশে আসছি, কদম দিলি কাছে চলে আসবি।
রাতটা ছিল আল্লাহর নৈকট্য লাভ করার জন্য।
নৈকট্য লাভ করার জন্য থেকে উঠে আল্লাহ পারি না, ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
সকালে ঘুমের থেকে উঠা বলেন আল্লাহ পারি নাই, ভুল হয়ে গেছে, মাফ করে দেন। দুই মিনিট মাফ চান, তওবা, মাফ, এটাকে তওবা বলে, তওবা করে।
দুই মিনিট মাফ চান, তওবা করে।
আবার যখন ঘুমাইতে যাবেন তখন আবার তওবা করে যে আল্লাহ সারা দিনটা ছিল তোমার সাথে সন্ধি করার জন্য, সারা দিন আল্লাহর সাথে সন্ধি করার জন্য।
ঘুমাইতে যাবে আবার তওবা করে। দিনটা ছিল সন্ধি করার জন্য, সারা দিন সন্ধি করার জন্য।
এই জন্য হাদিসে বলে ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, সারা দিন ছিল আল্লাহর সাথে সন্ধি করার জন্য। সন্ধি বুঝেন?
সন্ধি বুঝেন, আপোষ করার জন্য।
আপোষ করার জন্য। ঘুমানোর সময় বলেন আল্লাহ ব্যস্ততার জন্য, কাজ কামের জন্য পারি নাই, আপনি মাফ করে দেন না, আমি ঘুমাইতে চললাম।
কাজ কামের জন্য পারি নাই, ঘুমাইতে চললাম।
ঘুমানোর সময় তওবা করে পারবেন না?
অনেক সময় তওবা
পাহাড়ের মতো কঠিন?
পাহাড়ের মতো কঠিন,
সহজ।
সহজ।
আর বাকি সময়টা যেটা তৃতীয়, সারা দিনে যখনই মনে ওঠে তখনই ইস্তেগফার পড়েন, যখনই পারেন, যখনই সুযোগ হয় ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
সময়টা যেটা তৃতীয়, যখনই মনে ওঠে তখনই ইস্তেগফার করে, যখনই পারে, যখনই সুযোগ হয় ইস্তেগফার।
কঠিন দোয়া বললাম না,
দোয়া বললাম না,
মনেও থাকবে না।
মনেও থাকবে না।
কঠিন দোয়া বললাম না, আর কি আছে আরো দোয়া, কিন্তু মনে থাকবে না, এই জন্য সহজটা বললাম।
কি আছে আরো দোয়া, কিন্তু মনে থাকবে না। সহজটা বললাম, আরো দোয়া আছে।
আরো দোয়া আছে, মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি রহমাতুকা আরজা ইনদি মিন আমালি। ইলিয়াস রহমতুল্লাহ শেষ কথা এটা ছিল।
শেষ কথা এটা ছিল,
উনি যখন মারা যাইতেছেন তো দু চার পাঁচ মিনিট আগে ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে ডাইকা সিনার সাথে লাগায়া বলছিল, বেটা হাম তো চলে,
মারা যাইতেছেন পাঁচ মিনিট আগে বলছিল, বেটা হাম তো চলে,
আমি চললাম।
আমি চললাম।
তখন উনি এই কথা বলতে বলতে রু বাহির হয়ে গেছে, মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি রহমাতুকা আরজা ইনদি মিন আমালি।
এই কথা বলতে আমার সাহাবী বলতেছিল,
এটা এক সাহাবী বলতেছিল, তো আল্লাহ রসুল বলছে দ্বিতীয়বার বল, তো বলছে বলছে তৃতীয়বার বল, তো বলছে, তো আল্লাহ রসুল বলছে তোর সব গুনাহ মাফ হয়ে গেছে।
দ্বিতীয়বার বল, তৃতীয়বার বল, বলছে
কিন্তু আমরা এটা মুখস্থ করতে পারবো না, একটু কঠিন।
একটু কঠিন,
এই জন্য কমসে কম ইস্তেগফার করি।
ইস্তেগফার করি।
এই তিনটা কাম যতক্ষণ পর্যন্ত আমাদের
পর্যন্ত আমাদের
হক্কানি আলেম ওলামাদের সাথে আমি সোহবতে না যাইতে পারলাম,
আমাদের সাথে না যাইতে পারলাম,
আল্লাহওয়ালাদের সোহবতে সংযুক্ত না হইতে পারলাম, ততক্ষণ এই তিনটা কাজ করতে থাকে।
না হইতে পারলাম, তিনটা কাজ করতে থাকে।
আর অতি দ্রুত কোন হক্কানি আলেমের সাথে নিজেকে সংযুক্ত করি, আল্লাহওয়ালাদের সাথে সংযুক্ত করি।
অতি দ্রুত আলেমের সাথে নিজেকে সংযুক্ত, আল্লাহ ওয়ালাদের সাথে।